আমি খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে দেখি আমার স্ত্রী মাহি আয়নার সামনে দাঁড়িয়ে সাজুকুজু করছে পারেও একটু পরে দুজনে যাব আরো সাজুকুজু করছে এমন ভাবে সাজছে দেখে মনে হচ্ছে এখন ওকে কেউ দেখতে আসবে যাই হোক এখন মাহিকে দেখে একটু বেশি সুন্দর লাগছে তাই আমার নিজের ভেতরে একটু দুষ্টুমি জেগে গেল মাহিকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর খোলা পিঠে একটা চুমু দিলাম আমার ঠোঁটের স্পর্শে মাহি একটু কেঁপে উঠে বলল। এসব কি হচ্ছে আমি বললাম বউকে আদর করা হচ্ছে এ ঢং কত ছাড়ো আমি ঘুমাবো কাল অফিস যেতে হবে ও ম্যাডাম আগে স্বামী তারপর অফিস ওকে বলে একটা ঝাটকায় মাহিকে নিজের বুকে জড়িয়ে ধরে ওর ঠোঁটে চুমু খেলাম মাহি ও মম করছে আর হাত পা ছোড়াছড়ি করছে কিন্তু আমি ঠোঁট কামড়িয়ে ওকে বুকের সাথে শক্ত করে ধরে রাখলাম এভাবে কিছুক্ষণ চলার পর ওকে ছেড়ে দিলাম মাহি হাঁপাতে হাঁপাতে বলল শয়তান একটা তারপর আমি আর কোনো কথা না বলে ওকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিলাম বিছানায় শুয়ে শুরু করে দিলাম সকালে ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে দেখি মাহি বিছানায় নেই এমন সময় বিছানার পা সে আমার স্ত্রী মাহির মোবাইলের মেসেজ টোনটা পেয়ে উঠলো ইচ্ছা না থাকা সত্ত্বেও কেন জানি ওর মোবাইলটা হাতে নিয়ে মেসেজটা দেখতে ইচ্ছা করছিল তাই মোবাইলটা হাতে নিয়ে মেসেজটা দেখে বড় সরো একটা ধাক্কা খেলাম মেসেজটা ছিল আমার সোনাটা কি ঘুম থেকে উঠেছে মেসেজটা দেখে মাথা ঝিমঝিম করতে লাগলো মাহির মোবাইলে তার কোম্পানি থেকে অনেক এসএমএস আসে আমি সেগুলো অনেকবার দেখেছি কিন্তু এরকম মেসেজ তো আমি দেখিনি আনু আমার স্ত্রী দুজনেই চাকরি করি কুয়ার সুবের দরজা খোলা শব্দ পেলাম বুঝতে পারলাম মাহী আসছে তাই ওর মোবাইলটা রে কে আমি নিজের মতো করে নিজের মোবাইল টিপছি। মাহি ওয়াশরুম থেকে এসে টাওয়াল দিয়ে ওর মুখ মুছতে মুছতে ওর মোবাইলটা হাতে নিয়ে বেলকনিতে চলে গেল। আমি এখনো বসে আছি। মাথায় একটা কথা ঘুরছে। কার SMS ছিল ওটা? সকালে অফিসে যাওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে আমি এবং মাহি দুজনেই জেজার মতো রেডি হচ্ছে। কাজের মেয়ে প্রিয়া এসে বলল, "নাস্তার রেডি হয়েছে। খেতে আসেন।" বলে চলে গেল। তারপর আমরা দুজনে জেজার মতো করে খাবার খেতে বসলাম। যেহেতু দুজনেই জব করি তাই দুজনের মধ্যে প্রয়োজন ছাড়া খুব একটা কথা হয় না। তারা তাড়াতাড়ি করে খাবার শেষ করে দুজনে অফিসে চলে গেলাম আমি অফিসে আসলাম ঠিক কিন্তু অফিসের কাজে মনোযোগ দিতে পারছিলাম না সব সময় সেই মেসেজটা নিয়ে চিন্তা কে সেই ব্যক্তি যে আমার স্ত্রী মোবাইলে মেসেজ করে দেখতে দেখতে লাঞ্চ আওয়ার হয়ে গেল এমন সময় আমার শালি হ্যাপির ফোন এলো ফোনটা রিসিভ করতে হ্যাপি আমাকে সালাম দিল আমি সালামের উত্তর দিয়ে বললাম কেমন আছিস হ্যাপি বলল জি ভাইয়া আমি ভালো আপনি কেমন আছেন হ্যাপি আমাকে ভাইয়া বলে ডাকে ওর নাকি দুলাভাই দেখতে কেমন লাগে হ্যাঁ হ্যাপি বলল আচ্ছা ভাইয়া তোমাদের বাহু বার্ষিকী কি এই মাসেই আমি বললাম মানে মানে মাহি আপুকে দেখলাম দামি ব্র্যান্ডের একটা শার্ট কিনলো খুব দামি একটা শার্ট তা তো আট হাজারের উপরে দাম হবে মাহি শার্ট কিনলো তাও আবার এত দামি কার জন্য আমাদের বিবাহ বার্ষিকী তো কিছুদিন আগে হয়ে গেল সেই উপলক্ষে দুজনে কক্সবাজারে ঘুরে আসলাম হবে হয়তো ইচ্ছা হয়েছে তাই আপনার জন্য কিনেছে বা ভাইয়া আপনি তো খুব লাকি ম্যান হ্যাপি যাতে আমার কথায় চাপা কষ্ট বুঝতে না পারে তার মতো করে বললাম দেখতে হবে না বউটা কার হয়েছে হয়েছে আপনি তো ফার্স্ট টাইম আপুকে জব করতে দিতেই চাইতেন না আর এখন গর্ব করছেন আমার হঠাৎ গত পরশু ওকে একটা ছেলের সাথে মার্কেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখার কথা মনে পড়ে গেল সাথে সাথে বললাম আচ্ছা দাঁড়া দাঁড়া তুই গত পরশু মার্কেটে কেন কোন ছেলেকে আবার মুরগি বানাচ্ছিস তারপর আর ওদিক থেকে কোনো আওয়াজ পেলাম না শুধু টু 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 শব্দ ছাড়া বুঝতে পারলাম ফোনটা কেটে গেল বিকাল অফিস শেষ করে ক্লান্ত হয়ে বাসায় ফিরলাম কলিং দিলাম প্রিয়া দরজা খুলে দিল ভেতরে ঢুকে প্রিয়াকে চা দিতে বলে রুমে চলে গেলাম ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে চায়ের কাপে চুমুক দিতেই মাহি এসে হাজির আমাকে বলল তুমি কখন এসেছ আমি উত্তরে পড়লাম এই তো কিছুক্ষণ আমিও আগ্রহ নিয়ে ওর হাতের দিকে চাইলাম কারণ ও আমাকে সারপ্রাইজ দেওয়ার আগেই আমি ওকে সারপ্রাইজ দেব এই ভেবে কিন্তু এ কি প্রতিদিনের মতো আজও দেখি ওর হাত ফাঁকা শুধু নিজের ব্যাগটা ছাড়া আর কোনো ব্যাগ নেই তারপর মনে মনে ভাবলাম হয়তো নিজের ভ্যানিটি ব্যাগে রেখেছে সারটা মাই নর্মালি তার ব্যাগটা রেখে আমার সাথে কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল আমারও ভেতরে ভেতরে একটু অভিমান হলো সারপ্রাইজটা আগে দিলে কি হতো রাতে আমি খাটের উপর বসে বসে ল্যাপটপে কাজ করছি মা কিছুক্ষণ পরে সে গুড নাইট বলে শুয়ে পড়লো কিন্তু আমি লক্ষ্য করলাম ও সাথের বিষয়ে কিছুই বলছে না মনে মনে একটু সন্দেহ হলো তাই কিছু খন অপেক্ষা করলাম মাহি ঘুমিয়ে পড়ার জন্য তারপর যখন বুঝতে পারলাম মাহি ঘুমিয়ে পড়েছে তখন উঠে মাহির ব্যাগটা দেখার জন্য ব্যাগটা হাতে নিলাম নিয়ে হাত দিয়ে পুরো ব্যাগ খুঁজেও সারটা পেলাম না কিন্তু ও যে সার কিনেছে তার প্রমাণস্বরূপ একটা মেমো পেলাম ব্যাগে এখানে ক্রেতার জায়গায় পরিষ্কার মাহির নামে লেখা তাহলে ও কার জন্য সার কিনেছে মাহির দিকে তাকিয়ে দেখি ও ঘুমুচ্ছে কৌতূহল বসত ওর মোবাইলটা হাতে নিয়ে তাড়াতাড়ি করে ইনবক্সে ঢুকলাম ঢুকে দেখি ইনবক্স পুরো ফাঁকা এমনকি সকালে যে মেসেজটা দেখেছিলাম সেটাও এবার মাহির উপর পুরো সন্দেহ হতে লাগলো কে তৃতীয় ব্যক্তি যে মাহির খোঁজ খবর নেয় মাহিও তার জন্য দামি সাত কেনে এরকম আরো অনেক প্রশ্ন নিয়ে সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম সকালে ফজরের নামাজ পড়তে মসজিদে গিয়েছিলাম বাসা এসে কলিং বেল টিপতেই কাজের মেয়ে প্রিয়া দরজা খুলে দিল জিজ্ঞাসা করলাম তোর ম্যাডাম কি ঘুম থেকে উঠেছে প্রিয়া বলল জি উঠেছে জিজ্ঞেস করলাম কই মোবাইলে কার সাথে কথা বলতে বলতে ছাদের দিকে গেছে আমার সন্দেহটা আরও বেড়ে গেল ভাবলাম আজ হাতে নাতে ধরবো তাই আর দেরি না করে আমি আমিও ছাদে গেলাম গিয়ে দেখি মাহি কারো সাথে হেসে হেসে কথা বলছে আমি আর সহ্য করতে না পেরে কাছে গিয়ে বললাম কার সাথে কথা বলছো মাহি তাও আবার এত সকালে আমার কথা শুনে মাহি একটু চমকে গেল আর বলল আরে তুমি এখানে নামাজ পড়া হয়েছে আমি তোমাকে প্রশ্ন করলাম আর তুমি উত্তর না দিয়ে উল্টো আমাকেই প্রশ্ন করছো মাহি কিছুটা চাপা সরে পড়লো আরে ও আমার কলিগ নিলয় একটা প্রবলেমে পড়েছিল তাই কল করেছে বলেই মাহি ছাদ থেকে নেমে গেল আমি ওকে বাধা দিতে গিয়েও পারলাম না আমি আর কি প্রশ্ন করতে করতে পারি কোন প্রশ্ন করলে উত্তরটা এমনি হবে কলে কিছু না এমনি এই টাইপের তবে বুঝতে পারলাম আমাদের দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তি যে নিলয় ছেলেটাকে একটু একটু চিনি আমি মাহি একদিন পরিচয় করিয়ে দিয়েছিল দেখতে সুদর্শন বড় লোক বাপের কোনো আদরের দুলাল হবে হয়তো মাহি চলে যাবার পর আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি অনেক কিছু ভাবতে লাগলাম কিছুক্ষণ পর মাহি নিজে এলো দু কাপ চানিয়ে একটা কাপ আমার দিকে এগিয়ে দিয়ে বলল কি ব্যাপার হুম তোমাকে তো আগে এভাবে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখিনি আমি কোন উত্তর না দিয়ে নিজের মতো করে চায়ের কাপটা নিয়ে চুমুক দিচ্ছে মাহি আবার বলল কিছু বলছো না যে এমনি সব সময় তো আর মন একরকম থাকে না হ্যাঁ ঠিক বলেছ তো অফিস কেমন চলছে আসলে নানা ঝামেলায় তোমার সাথে তেমন কথা বলা হয় না আমি কষ্ট লুকিয়ে বললাম জি ভালোই আমার আনমোনা ভাব দেখে এভাবে আরো কিছু প্রশ্ন করলো মাহি আমি শুধু উত্তরটাই দিলাম উল্টো কোনো প্রশ্ন করলাম না তারপর সময় মতো দুজনে দুজনের অফিসে চলে যাই আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন এর মাঝে আমি একদিন অফিসে বসে ভাবতে লাগলাম দিন দিন ধরে মাহির মাঝে পরিবর্তন লক্ষ্য করছি আমি আর ভেতরে ভেতরে যেন শেষ হয়ে যাচ্ছি ভালোবেসেই তো বিয়ে করেছি আমরা হঠাৎ করে আমার মাঝে কি এমন কম পড়লো যে ওকে অন্যের কাছে যেতে হচ্ছে অন্য কারো ভালোবাসা কি আর প্রয়োজন হচ্ছে যত দিন যাচ্ছে আমার অফিস বাসা সবকিছুর উপর যেন কেমন একটা বিরক্তি চলে আসছে তাই একটা সলিউশনের জন্য আমার ভার্সিটি লাইফের ফ্রেন্ড দোলাকে ফোন করলাম দোলা মনোবিজ্ঞানের ছাত্রী ছিল আবার মোটিভেশনাল বক্তব্যের জন্য ওর ভালো একটা সুনাম রয়েছে দোলাকে ফোন করে বললাম দোস্ত কই তুই অপর প্রান্ত থেকে দোলা পড়ল অফিস শেষ করে কিছুক্ষণের মধ্যে বাসার দিকে যাব। দোস্ত আমাকে একটু সময় দেনা একটু প্রবলেমে পড়েছি তোর থেকে একটা সলিউশন নিব কোথায় আসতে হবে উত্তরা ইপ্তি কফি হাউসে ঠিক আছে তাড়াতাড়ি বের হওয়া দেরি করিস না কিন্তু আমি ঠিক আছে বলে লাইনটা কেটে দিলাম অফিস শেষ করে বাহিরে চলে গেলাম আমি উত্তরা ইপ্তি কফি শপে দোলার জন্য ওয়েট করছি ওর সাথে দেখা করার উদ্দেশ্য হলো ওর কাছে সব খুলে বলবো আর এই অবস্থায় কি করা উচিত একটু সাজেশন নিব প্রায় দশ মিনিট ওয়েট করার পর দোলা আসলো এসেই বলল সরি দোস্ত আমার একটু লেট হয়ে গেছে কি খাবি কফি না কোল্ড ড্রিঙ্কস একটা কিছু অর্ডার করলেই হবে এখন বল কেন রেখেছিস আমি আমার সমস্যার কথা ওকে সব খুলে পড়লাম আর আমি কি করব সেটা জানতে চাইলাম কিছুক্ষণ চিন্তা করার পর দোলা আমাকে বলল দেখ দোস্ত আমিও একটা মেয়ে তাই আমি ভালো করে জানি মেয়েদের মন কখন কোন দিকে ঘুরে যায় সে নিজেও জানে না এখন হয়তো মাহিন নিলয়কে মনে ধরেছে তাই তোর থেকে স্পেস নেওয়ার জন্য এসব করছে তুই শিক্ষিত ছেলে এটা নিশ্চয়ই বুঝতে পারছিস যে মাহির মনে এখন তুই নেই আমি মাথা নিচু করে বসে আছি দোলা আবার বলতে শুরু করলো তুই একটা কাজ করতে পারিস তুই বরং দুই তিন দিন মাহিকে একটু দেখ ও কি করে স্পেস কি রকম তুই দিনের একা রেখে কোথাও ঘুরে আয়। কিন্তু কাজ হবে। হবে কিনা জানি না ট্রাই করে দেখ এর মধ্যে কিন্তু মাহি তোকে চাই কিনা সেটা বোঝা যাবে আজ আমার কাজ আছে আমি উঠলাম বলেই দোলা চলে গেল আমি ও বাসার দিকে চলে আসলাম আজ একটু দেরি করে বাসায় ফিরলাম রুমে এসে দেখি মাহি খাবার রেডি করে টেবিলে বসেছি মুচ্ছে আমার রুমে ঢুকতেই বলল কই ছিলে তুমি আমি বললাম কাজ ছিল মাহি জানতে চাইল কি কাজ তোমার হ্যাঁ এত রাতে কেউ বাসায় আসে জানো না তোমায় ছাড়া আমি খাই না মাহির এই কথাগুলো আগে ভালো লাগলেও আজ শ্রেফ নেকামো লাগছে তাই কিছু না বলে টেবিলে বসে পড়লাম মাহি ভাত বেড়ে দিল কিন্তু আমার সেটা মুখে দিতেও কেমন যেন লাগছে মাহিকে বুঝতে না দিয়ে বাহিরে খেয়ে এসেছি বলে হাত মুখ ধুয়ে উঠে পড়লাম মাথার পেছনে হাত দিয়ে শুয়ে শুয়ে সেই দিনগুলোর কথা ভাবছি কত সুন্দর ছিল সেই দিনগুলো কত সুখ ছিল আমাদের ছোট্ট সংসারে কিন্তু আজ সব এসব ভাবতেই বুঝতে পারলাম চোখের কোণে এক ফোঁটা জল চলে এসেছে মাই আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে রুমের ড্রিম লাইটে ওকে সুন্দর লাগছে ঘুমের সময় মাইকে দারুণ লাগে কত রাজ্যে ওর ঘুমানো চেহারা দেখে পার করেছি তার হিসাব দিতে পারবো না কিন্তু আজ এক মিনিটও ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে না এ পাশ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না পরদিন সকালে আমি অফিসে যাব তার ড্রেসিং টেবিলের সামনে নিজে নিজে রেডি হচ্ছে আগে প্রতিদিন মাহি আমাকে রেডি হতে হেল্প করতো তাই বেঁধে দিত কিন্তু আজ আমি নিজে নিজে রেডি ট্রাই করছি কিন্তু টাইটা বাঁধতে পারছিলাম না যা দেখে মাহি অবাক হয়ে বলল যেটা পারো না সেটা করতে যাও কেন আর হ্যাঁ টাইটা নিজে নিজে বাঁধা শিখে নিও উপকার হবে তাই বেঁধে দিয়ে মাহি ওয়াশরুমে চলে গেল আমি আয়নার সামনে দাঁড়িয়ে মাহির বলে যাওয়া কথাটার মানে খোঁজার চেষ্টা করছি টাই বাঁধা শিখে নিব তাহলে মাহি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে এসব ভাবছি আর অমনি ড্রেসিং টেবিলের উপর রাখা মাহির মোবাইলের মেসেজ টোনটা বেজে উঠলো আমার ইচ্ছা না থাকা সত্যিও মোবাইলটা হাতে নিয়ে অবাক হলাম স্পষ্ট লেখা কি করছো আমার জানসান অফিসে যাওয়ার জন্য কি বের হয়ে গেছো মেসেজ সিন করে মাথা চক্কর দিয়ে উঠলো সিদ্ধান্ত নিলাম এখন আর অফিসে যাব না মাইকে নিয়ে ওর বাবার বাসায় যাব চুপ করে থাকার মানুষ আমি না অতটা সহ্য শক্তি আমার নেই সাথে সাথে পকেট থেকে মোবাইলটা বের করে আমার শ্বশুরকে ফোন করতে লাগলাম আমার শ্বশুর ড্রইং রুমে বসে টিভি দেখছিলেন শ্বশুর কল রিসিভ করার সাথে সাথে বললাম আসসালামু আলাইকুম আব্বা ওয়া আলাইকুম আসসালাম আব্বা আপনি কি বাসা আছেন হ্যাঁ বাবা কেন বলতো একটু ওয়েট করুন আমি আর মাহি আসছি আমার শ্বশুর বলল এনিথিং রং আসলে বলবো বলেই শ্বশুরকে আর কোনো কথা বলতে না দিয়ে মোবাইলটা কেটে দিলাম তারপর মাহিকে ডাকতে লাগলাম মাহি এই মাহি এদিকে এসো মাহি বলল কি হয়েছে এমন করে ডাকছো কেন আমি বললাম চলো মাহি আমি বললাম আমি অফিসে যাওয়ার জন্য এখন রেডি হইনি তো আজ অফিসে যেতে হবে না আমার সাথে চলো মাইকে আর কোনো কথা বলতে না দিয়ে ওর হাত ধরে টেনে রুম থেকে বের হয়ে গেলাম আমার শ্বশুর ড্রয়িং বসে আমার বসে আমার সাথে কথা বলছিলেন আমি মাইকে টেনে নিয়ে দেখে ওরা বসা থেকে উঠে গেল আমার বলল বাবা কি হয়েছে তোমার আমার না আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন হ্যাপি বলল আপু কি হয়েছে দুলাভাই এমন করছে কেন আমিও তো বুঝতে পারছি না তোর দুলাভাই হঠাৎ কেন এমন করছে বাবা কি হয়েছে আমাকে খুলে বলো তখন আমি সব কথা আমার শ্বশুরকে একে একে খুলে বল বলতে লাগলাম আমার স্ত্রী মাহি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো আমার শালি হ্যাপি মন্ত্র মুগ্ধের মতো আমার সব কথা শুনছে আমার শ্বশুরও উৎসুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন আমার সব কথা শেষ হওয়ার পরে আমার শ্বশুর আমার শালি আমার স্ত্রী তিনজনে একসাথে হু হু করে হেসে উঠলেন ওদের এমন হাসি দেখে আমি ভেবা চাকা খেয়ে গেলাম মনে মনে ভাবলাম মেয়ের পরকে কথা শুনে কোথায় আমার শ্বশুর মেয়েকে একটা থাপ্পড় দিয়ে বলবে স্বামী থাকতে এসব কি তা না উল্টো আর উনি হাসছেন কেমন আহম্মক শ্বশুর আমার শালিও দেখে আমার দিকে তাকিয়ে মেয়েটি বাবা আপনি আপনার মেয়ের পরকিয়াকে প্রশ্রয় দিচ্ছেন বাপ মেয়ের সম্পর্ক কি পরকিয়াতে পড়ে বাপ মেয়ের সম্পর্ক মানে তখন আমার স্ত্রী মাহি বলল ভালোবেসে বিয়ে করে এতদিন সংসার করে আমাকে তুমি এতটুকু চিনেছ বিষয়টা আমার কাছে কেমন ঘোলাটে মনে হলো হ্যাপি তখন বলল দুলা ওটা ছিল আমার বাবার নাম্বার আমার মোবাইলে এবং আপুর মোবাইলে আমার বাবার নাম্বার জানু নাম দিয়ে সেভ করা আর বাবা প্রতিদিন আপুকে মেসেজ দিয়ে আপুর খোঁজ খবর রাখে এখন আমি বুঝতে পারলাম